Hello guys, welcome to my new blog. আর আমার বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা। আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর এই যে আজকে নিয়ে আসলাম আমরা যে গতকালকে বাজার করেছিলাম অম্বুবাচীর জন্য, এটা হচ্ছে অম্বুবাচীর বাজার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই চলো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে পারবে কি তুটুক বাজার করছি। আর এই যে দেখতে পাচ্ছ চিচিঙ্গা, আর এদিকে গুড়, আর এই যে আলু। আলুগুলো কিন্তু আমার ছেলে অনেক প্রিয়, ওর সব সবজি থেকে ও আলু বেশি ভালোবাসে, আর তাই একটু বেশি করে আলু আনা হলো। আর এদিকে মাছ আনা হয়েছে। আর আমাদের পরিবারে চারজন আমরা আছি, তাই এই মাছগুলোই হয়ে যাবে। আর এই যে কলা, আর দেখতে পাচ্ছ এই কলাগুলো কিন্তু আগে আমাদের গাছে ধরতো, এখন আর হয়নি, ফ্লাডে এগুলো সব নষ্ট করে দিয়ে যে। আর এই যে চিরাহা সব কিছু কিন্তু বাজার থেকে কেনা, ঘরের কিছু নেই। আর ঘরে কিন্তু এইসব হলে আরও অনেক হৃষ্টপুষ্ট পাওয়া যায়। আর বাজারের সবজিগুলো আমার তো বেশি পছন্দ নয়, তবু কেননা আনতে হয়, খেতে হয়, ঘরে তো নেই। আর ঘরের সবজি লাগালে হয়, কিন্তু বর্ষার সময় আমাদের দিকে হয়নি। আর এই যে আনারস পাহান, আর এদিকে আম। এই যে গরিবের যে কিছু বন্ধুরা, যা কিছু সমর্থন আছে এইটুকু আনলাম। আনলে তো আরও অনেক কিছু আনা যেত, কিন্তু হ্যাঁ সব কিছু যেটা ইচ্ছা করবেন, কিন্তু এটা সম্ভব হয় না। যেটুকু উপার্জন করা যায় এটুকু আনা হয়। আর এদিকে সিনার। আর আমি কিন্তু এই বয়সটা কিন্তু আমার দোকানে বসে করছি, তাই রাস্তার কিনারও দোকান, তাই অনেক গাড়ি সামনে দিয়ে যাচ্ছে, তাই গাড়ির শব্দগুলো আসে ঢুকছে। আর এদিকে লেখিরা আর এইটুকু বাজার বন্ধুরা। আর আনলে তো আরো অনেক কিছু ছিল, কিন্তু পারা গেল না। এইটুকু গরিবের ঘরে আর কি খাবো এইটুকু। আর ওই যে এইগুলো কইগুলো কিন্তু আমি ঘরে রেডি করেছি, আর চিড়াগুলো বাজার থেকে তো এনেছি, আর দুধ এটাও কেনা কিন্তু। আর কলা তো আগে দেখাইছি, সব কিছু সাজিয়ে কিন্তু রেখেছি। আর এটা হচ্ছে আজকে খাওয়া দাওয়া করা হবে, তাই সব কিছু কেটে রেডি হয়ে এবার খাবার পালা এসে গেছে। আর সবাই চলে আসো অম্বুবাচীর খই চিড়া ফলমূল খেয়ে যাবে। আর এই যে দেখো সুন্দর করে তাল সাজানো হয়ে গেছে। আর আজকে এইটুকু, টাটা।